অনেক টাকা দেনা থাকলে কোরবানি দেওয়া যাবে কি না, দয়া করে জানাবেন। নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি? মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে? ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে কিনা? কোন কোন গুনার কারণে নেকামল নষ্ট হয়ে যায়? কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে জানতে নির্ভরযোগ্য কিছু কিতাবের নাম জানলে উপকৃত হতাম। কেউ যদি সুদী ব্যাংকে চাকরি করে এবং তার স্ত্রী ও সন্তানরা তার আয়ের অংশ থেকে সংসার চালায়, তবে কি তার স্ত্রী সন্তানের গুনাহ হবে কিনা? হলো মাগরিবের নামাজের পূর্বে কি তাহিয়াতুল ওজুর সালাত আদায় করা যাবে কিনা? বেলি রহমান জানতে চেয়েছেন। খায়রুল হাসান আপনি জানতে চেয়েছেন, কেউ যদি সুদী ব্যাংকে চাকরি করে এবং তার স্ত্রী ও সন্তানরা তার আয়ের অংশ থেকে সংসার চালায়, তবে কি তার স্ত্রী সন্তানের গুনাহ হবে কিনা? এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে স্বতন্ত্র, আপনি দেখে নিতে পারেন। কারো উপার্জন যদি হারাম হয় তার স্ত্রী সন্তানের জন্য সেই উপার্জন খাওয়া জায়েজ হবে কিনা। সেখানে আমরা বলেছি যে যদি বিকল্প কোনো ওয়ে থাকে তাহলে সেখান থেকে তার জীবন ধারণ করতে হবে, আর যদি বিকল্প কোনো পথ ধরারও সুযোগ থাকে তাহলে সেটা ধারণ করতে হবে, তারপরও হারাম খাওয়া যাবে না। আর যদি সেরকম কোনো সুযোগ না থাকে, ধরুন কোনো স্ত্রী তার স্বামীর হারাম উপার্জন আছে, হারামটা যদি হারাম লেগাইরই হয়, অর্থাৎ উপার্জনের পদ্ধতির কারণে হারাম হয়েছে, যেমন সুদের মাধ্যমে ইনকাম করেছেন ইত্যাদি ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে সেই উপার্জন স্ত্রী ভক্ষণ করা জায়েজ হবে, তার যদি কোনো বিকল্প তার সামনে খোলা না থাকে জীবন বাঁচানোর জন্য এটা খেতে পারবেন। কিন্তু তার চেষ্টা করা উচিত যাতে তিনি হালাল এর পথে চলতে পারেন এবং যে কোনোভাবে বিকল্প উপার্জনের পথ তিনি যেন আবিষ্কার করতে পারেন, এই চেষ্টা অব্যাহত রাখা উচিত। নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি? ভাই সায়েম, দেখতে হবে যে আপনার নামাজে ভুলটা কী ধরনের হয়েছে। যদি ফরজ ছুটে যায় তাহলে একবারও যদি ছুটে যায় তাহলে নামাজ ওইটা আবার পড়তে হবে আপনাকে। আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একবারের বেশি দুইবার তিনবারও যদি ওয়াজিব ছুটে, তিনটা ওয়াজিব যদি ছুটে যায় শেষে একটা সিজদা দিলে হয়ে যাবে। আর যদি সুন্নাত বা নফল ছুটে তাহলে একাধিক ছুটলেও নামাজ হয়ে যাবে, যদিও তার মান কমে যাবে। এস এম হাসানুজ্জামান হাসান আপনি জানতে চেয়েছেন, নূর আপনি জানতে চেয়েছেন, মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে? যেতে পারে, কোনো অসুবিধা নেই। বোরকাই পরতে হবে এমন কোনো কথা নেই। তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে, অলঙ্কার ইত্যাদিকে ঢাকতে হবে এটা কাপড় দিয়ে, তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে। যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে, বোরকাই হতে এমন কোনো কথা নাই। জামা যদি হয় তাহলে সে জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক পরতে হবে। কাজী আশিক জানতে চেয়েছেন, ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে কিনা? না ভাই আশিক, কোনো ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা এত জঘন্য অপরাধ যে দিনের নামেও যদি কেউ মিথ্যা কথা বলে তাকেও ঠিকানা জাহান্নাম বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
নবীজির নামে, ইসলামের নামে এটা মিথ্যা কথা বললো, একজন মানুষকে ভালো করার জন্য মিথ্যা কথা বললো। সে একটা কাজ করলে বললো যে এটা করলে আল্লাহ বলছেন জাহান্নামে দেবেন, আসলে আল্লাহ বলেননি, জাস্ট তাকে বিরত রাখার জন্য বললো, খারাপ কাজ থেকে বাঁচানোর জন্য বললো, তবুও জঘন্য অপরাধ। সেখানে ব্যবসার জন্য কীভাবে মিথ্যা কথা বলতে পারেন? ইমানদার অন্য অনেক অপরাধ করে ফেলতে পারেন, তার দ্বারা জেনা হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, লোভে পড়ে অনেক অপকর্ম তিনি করে ফেলতে পারেন, কিন্তু মিথ্যা কথা ইমানদার বলতে পারেন না। ঠান্ডা মাথায় আজকাল আমরা নামাজ কালাম পড়ছি, আবার অহরহ মিথ্যা কথা বলছি। ব্যবসার খাতিরে মিথ্যা বলা যাবে না, প্রয়োজনে ব্যবসায় লস মেনে নিতে হবে, তথাপি সত্যকে আঁকড়ে ধরার চেষ্টা করতে হবে। একটা হাদিস বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাজিরুস সাদুকু মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে সত্যবাদিতার উপরে থাকেন তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন উঠাবেন এবং তাদের সাথে ভিআইপি হিসেবে স্থান পাবে। কত বড় একটি বিষয়। অতএব ব্যবসায় মিথ্যা কথা কোনো অবস্থাতে বলা যাবে না, এটা কঠিন কঠিন একটা পরীক্ষার জায়গা। মোহাম্মদ আরাফাত আপনি জানতে চেয়েছেন কোন কোন গুনার কারণে নেক আমল নষ্ট হয়ে যায়। শিরক করলে সমস্ত আমল তো নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমলুক, আপনি যদি শিরক করেন তাহলে আপনার আমলসমূহ অবশ্যই অবশ্যই বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এছাড়া বিশেষ কোনো আমল করলে, অন্য বিশেষ কোনো অপরাধ করলে পেছনে সব আমল বরবাদ হয়ে যাবে এরকম কোনো কথা নেই। তবে শিরক হলো একমাত্র আমল যে আমল পেছনের সমস্ত আমলকে নষ্ট করে দেয়, বরবাদ করে দেয়। আর যদি কোনো আমলের মধ্যে কারোর এখলাসের ঘাটতি থাকে তাহলে সেটা বরবাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এরপরে এমডি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল? ভাই আনোয়ার, এটা নির্ধারণ করা, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস থেকে সুস্পষ্টভাবে বিষয়ে আমরা নির্দেশনা পাই। মিনহাজ আকন্দ আপনি জানতে চেয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে জানতে নির্ভরযোগ্য কিছু কিতাবের নাম জানলে উপকৃত হতাম। ভাই মিনহাজ, এক্ষেত্রে আপনি আর রাহিকুল মাখতুম এটি পড়তে পারেন। সেই সাথে ডক্টর আলিয়াস সাল্লাবী সিরাতুন নবী 3 ভলিউমের বা 4 ভলিউমের এটা পড়তে পারেন। তারপরে গোলাম মুস্তফার আপনার যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের বই আছে সেটাও আপনি পড়তে পারেন, মন্দ নয়। তবে অথেন্টিক হবে আপনার রাহিকুল মাখতুম এবং আলী সাল্লাবির যেটি বলেছি এটি। সেই সাথে নবী রহমত, এটা সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহির, এটা বাংলা অনুবাদ হয়েছে ইসলাম ফাউন্ডেশন থেকে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতের জন্য কীভাবে রহমত হয়ে এসেছেন একটা বিশেষ পাঠের উপরে লেখা, এটাও খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা বই, এগুলো পড়তে পারেন মোটামুটি। মাগরিবের নামাজের পূর্বে কি তাহিয়াতুল ওজুর সালাত আদায় করা যাবে কি না, বেলি রহমান জানতে চেয়েছেন। জি হ্যাঁ, মাগরিবের আজানের পরে জামাতের আগে ওযু যদি করে ফেলেন আপনি 2 রাকাত নামাজ পড়তে পারেন। সহিহ বুখারী সহ বিভিন্ন হাদিসের কিতাব বর্ণিত হয়েছে এই সময় 2 রাকাত নামাজের কথা, যদিও এটি আমাদের সমাজে নাই। হানাফি মাযহাব অনুযায়ী মাগরিবের নামাজ দেরি করা মাকরুহ, শুধু হানাফি মাযহাব নয়, সব ইমামদের মতেই মাগরিবের নামাজ দেরি করা অনুচিত। সেই জায়গা থেকে অনেক ওলামা ইকরাম বলেন যে আজানের পরপর অন্য কোনো নামাজের নিয়াত করলে না মাগরিবের নামাজ বিলম্বিত হতে পারে, কিন্তু বাস্তবতা হলো আমরা আজানের সঙ্গে সঙ্গে নামাজ পড়ি না, 2, 4, 5, 10 মিনিট এমনিই দেরি হয়, অতএব 2 রাকাত নামাজ পড়তে কোনো অসুবিধা নেই।
যদি কেউ পড়েন তাহলে তাকে সুন্নাহ বিরোধী বলার তো কোনো সুযোগই নেই, বরং হাদিসে এটি রয়েছে। মরিয়ম কামাল, আপনি জানতে চেয়েছেন অনেক টাকা দেনা থাকলে কোরবানি দেওয়া যাবে কি না, দয়া করে জানাবেন। যদি কারোর অনেক টাকা দেনা থাকে, সেই দেনাগুলো পরিশোধ করার জন্য যদি সিস্টেমিক্যাল ব্যবস্থা থাকে, ধরুন মাসে মাসে সপ্তাহে সপ্তাহে আপনি কিস্তি আকারে দিয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে সেই দেনার পাশাপাশি আপনি কোরবানি রাখতে পারেন। যদি সেই দেনা পরিশোধের জন্য একটা ধরুন কিস্তিতে নিয়েছেন, কিস্তি আপনার বেতন থেকে কেটে যাচ্ছে, তাহলে এরকম কিস্তি রাখা অবস্থায় আপনি কোরবানি দিতে পারেন। কিন্তু যদি কোরবানির টাকা না দিলে বরং দেনা কিছুটা হলেও দেওয়া যায় এরকম মনে হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য কোরবানি না করে দেনা পরিশোধ করা উচিত। এবং এক্ষেত্রে কোনো প্রকার অবহেলা করা উচিত নয় এবং দেনা রেখে কোরবানি করা জায়েজ নয়। দেনাদারদের প্রভাব, প্রেশার আছে, তাদের পক্ষ থেকে চাপ আছে, কিন্তু আপনি তাদেরকে ইগনোর করে তাদের দেনা না দিয়ে কোরবানি করছেন, এরকম অহরহ আজকাল দেখা যায়। এগুলো কোরবানি নয়, এগুলো হলো গোশত খাওয়ার উৎসব, এগুলো হলো মানুষের কাছে প্রদর্শন করা লৌকিকতা, এছাড়া আর কিছু নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।